আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে নিয়ে আসি শত্রুকে কেমনে বেমার দেওয়া যায়, শত্রুকে কেমনে ডাউন করা যায়, শত্রুকে কেমনে কেমনে তারে টেনশন করতে চায়। যদি এইরূপ আপনারা করতে চান, তাহলে আমার এই নস্কাটি ব্যবহার করবেন। এই নস্কাটি ব্যবহার কয়েক ধরনের করতে হবে, কয়েকটি কষ্ট আছে নস্কাটি লিখবার জন্য, কয়েকটি কষ্ট করতে হবে, তারপরে এই নস্কাটি আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনার শত্রু, আপনার বেমার দেওয়া আপনার কোনো কেউই কাটতে পারবে না ইনশাল্লাহ। আপনি বিশ্বাস করে কাজটি করবেন। আর যদি আপনি গলতভাবে ইস্তেমাল করুন, সেই পাপের বোঝা আপনি টানবেন। আর যদি কোনো প্রবলেম হয়, তেই সেই দায় আপনি টানবেন, আমি দায় নাই। সেটা মানে আমার দেওয়ার উচিত দিচ্ছি, আপনার কাজ করার উচিত আপনি করবেন, সেটার দায় আপনি থাকবেন। আপনি ভুল কাজ করবেন, ভুল ধারণা আপনি থাকবে, এটা আপনি দায়ী থাকবেন, আমি দায়ী থাকবো না। আপনারা যেভাবে কাজ করেন এটা আপনারা কথা। অবশ্যই শত্রুকে বেমার দিতে পারবেন, অসুস্থ বানাতে পারবেন শত্রুকে, আপনার শত্রুকে টেনশন দিতে পারবেন, শত্রুকে বেমার এনি টাইম থাকবে, তার বেমার শেষ হইবে না, একটা ছাড়া একটা ধরবে, একটা ছাড়া একটা ধরবে। আপনার কয়েকটি কাজ করতে হবে। এই তাবিজ লেখার কয়েকটি নিয়ম আছে, নিয়মটি পালন করে তাবিজটি লিখতে হবে। অবশ্যই আপনি লেখার কয়েকটি কথা আছে, সেই কাজটি করবেন ইনশাল্লাহ। শত্রু আপনার দিকে পরাজয় হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। আপনারা কাজ যেন করবেন, পাপ করলে আপনি দায়ী। যদি সেই কাজে কোনো রিপোর্ট আসে, তো এটা আপনি দায়, আমি দায়ী না। আপনারা কাজ করবেন হুঁশিয়ারভাবে, এরকম মানুষ করবেন না যেন ভালো মানুষকে অসুস্থ করবেন না, ভালো মানুষকে কোনো সময় অসুস্থ করবেন না। কি জন্য? উপরওয়ালা দেখবে, মানুষে না দেখুক, উপরওয়ালা দেখবে। এজন্য আপনারা এমন মানুষকে করবেন না যেন আল্লাহ নারাজ হয়ে যায়। আপনার শত্রুকে আপনি করতে পারেন, করতে পারেন। কথা আছে, কথা আছে, তুই যদি করস তা আম্বু করবো, তুই যদি মারস তা আম্বু মারবো, একটা কথা আছে। অবশ্যই আপনি বুঝে শুনে কাজ করবেন। আমি ভিডিওর মূল ধারণা চলে যাই। এই ভিডিওটি লিখবেন আপনি, যে নস্কাটি দেখতে আছেন, এই নস্কাটি আপনি একটি সাদা কাগজে লিখবেন। দোকান থেকে একটি কাগজ আনবেন, আনার পরে আপনি এই দোকান থেকে একটি কাগজ আনবেন, আনার পরে আপনি যে লোহারি দোকান আছে, কামারের দোকান, কামার দোকানতে অল্প পানি আনবেন, চুরি উড়ি আনেন, চাই আনেন, এটা আপনার কথা, অল্প পানি আনবেন। পানি আনার পরে এই নস্কাটি আপনি মেয়েরা যে বিয়ার হওয়ার পরে সিঁদুর দেয় না কপালে, সেই সিঁদুরটি দিয়ে আপনি এই নস্কাটি লিখবেন। লিখবেন আপনার লোহার পেরেক দিয়ে লিখবেন, গজাল দিয়ে লিখতে পারেন, লোহার পেরেক দিয়ে লিখতে হবে উটপাট, লোহার পেরেক দিয়ে লিখবেন সাদা কাগজে। লেখার পরে শত্রুর নাম লিখবেন উপরে, তার মানে শত্রুর নাম, তাবিজটা লেখার পরে শত্রুর নাম লিখবেন, লেখার পরে শত্রুর বাহের নাম লিখবেন। লেখার পরে এই তাবিজটি আপনি, এই তাবিজটি ধরুন গা শনিবারের মরা মানুষ কয়বার আছে, যেদিনই মরে শনিবার দিন মরে, যে শনিবার দিন মরা কয়বার যায়, শনিবার মরছে, শনিবার মরা থাকলে বেশি ভালো। আর আপনি এটা পাচ্ছেন না, তাহলে আপনি যদি আপনি মহিলা দেখে করতে চান, তো মহিলা যদি করতে চান, তাহলে মহিলা কবরে দিতে হবে। আর যদি পুরুষকে করতে চান, তো পুরুষের কবরেই এই তাবিজটারে দাফন করতে হবে। আমি আবার বলছি, আপনি কোনো মানুষকে যদি বেমার আজার দিতে চান, তো এই তাবিজটি লিখবেন আপনি সিঁদুর দিয়া, লোহার পেরেক দিয়া আর কামারের ঘরের পানি দিয়া গুলবেন এই সিঁদুরটি। গুলার পরে এই লোহার পেরেক দিয়া এই নস্কাটি আপনি ভালোভাবে লিখবেন, শত্রুর নাম লিখবেন, শত্রুর পিতার নাম লিখবেন। লেখার পরে আপনি যদি মহিলাকে করতে চান, তো মহিলার কবরে দাফন করবেন, আর যদি পুরুষ করতে চান, তো পুরুষের কবরে দাফন করবেন। তারপরে আপনি আসে যাবেন। অবশ্যই রাত্রে কাজটি করতে হবে, দিনে কাজ করবেন, মানুষ দেখলে তো আপনার গতি হয়ে যাবে। এই জন্য রাত্রে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজ সঠিক হবে, সঠিকভাবে করবেন। ভুল কাজ করবেন, সেটার জন্য আপনি দায়ী থাকবেন। আপনার আপদ বিপদ যে আপনার কথা, তা আপনার যে প্রবলেম আসছে, সেটা আপনার উপর যাবে, আমার উপর আসবে না। সেটার জন্য আমার দায় নাই, আমি কিছু দায় নাই, আমার দেওয়া উচিত দিয়েছি ভিডিও। আপনারা বিশ্বাস করে কাজ করতে পারেন, নাও করতে পারেন। অবশ্যই এমন মানুষকে করবেন না যেন উপরওয়ালা নাজার হয়ে যায়, বেজার হয়ে যায়, এমন মানুষকে করবেন না। আপনারা সঠিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুখে থাকেন। আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।